বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, ইসরোর সাফল্য ভারতের তরুণ প্রজন্মকে উৎসাহিত করছে। আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে মহিলারা নমো অ্যাপে তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরতে পারবেন বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন। মন কি বাতে শ্রী মোদী বলেছেন, কৃত্রিম মেধার ক্ষেত্রে দেশের উন্নতি বিশ্বের দরবারে সমাদৃত। ওবেসিটি বা স্থূলতার সমস্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। এ প্রসঙ্গে তিনি ডক্টর দেবী শেঠির মতামত তুলে ধরেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ও সংস্কার নিয়ে আলোচনার জন্য আগামীকাল চিকিৎসকদের নিয়ে এক কনভেনশনে যোগ দেবেন। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে দলের সাংগঠনিক অবস্থা খতিয়ে দেখতে আগামী বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে বসতে চলেছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। আইএসএল ফুটবলে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্ট ওড়িশা এফসির মুখোমুখি। আজ জিতলে মোহনবাগানের লিগ শিল্ড জয় নিশ্চিত। আসছি বিস্তারিত সংবাদে। ভারত মহাকাশ গবেষণায় গোটা বিশ্বে দৃষ্টান্ত স্থাপন করেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের 119তম পর্বে আজ তিনি বলেন, মহাকাশ বিজ্ঞানে ভারতের এই সাফল্য তরুণ প্রজন্মকেও উৎসাহিত করছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো গত 10 বছরে অন্যান্য দেশের স্যাটেলাইট সহ প্রায় 460টি উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণ করেছে। ইসরোর সাফল্যের পরিধিও বৃদ্ধি পাচ্ছে।
समय के साथ अंतरिक्ष की इस उड़ान में हमारी सफलताओं की लिस्ट काफी लंबी होती चली गई। लॉन्च व्हीकल का निर्माण हो, चंद्रयान की सफलता हो, मंगलयान हो, आदित्य L1 या फिर एक ही रॉकेट से एक ही बार में 104 सैटेलाइट्स को स्पेस में भेजने का अभूतपूर्व मिशन हो।
আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে শ্রী মোদী বলেন, এই বিশেষ দিনে সামাজিক মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের কৃতিত্বের কথা তিনি সবিস্তারে তুলে ধরবেন। মহিলারাও ওই দিন নমো অ্যাপে তাদের কাজ ও অভিজ্ঞতার কথা দেশবাসীর সঙ্গে ভাগ করে নিতে পারেন বলে তিনি জানান।
8 मार्च को वो अपने कार्य और अनुभवों को देशवासियों के साथ साझा करेंगी। प्लेटफॉर्म भले ही मेरा होगा, लेकिन वहां उनके अनुभव, उनकी चुनौतियां और उनकी उपलब्धियों की बात होगी। यदि आप चाहती हैं कि ये अवसर आपको मिले, तो नमो ऐप पर बनाए गए विशेष फोरम के माध्यम से इस प्रयोग का हिस्सा बनें।
অতিরিক্ত ওজন অর্থাৎ স্থূলতা সর্বত্রই এক আতঙ্কের কারণ হয়ে উঠেছে বলে শ্রী মোদী উদ্বেগ প্রকাশ করেন। আজকের মন কি বাতে তিনি বলেন, সুস্থ স্বাভাবিক সমাজ গঠনে ওবেসিটি বাধা সৃষ্টি করছে। তিনি ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে এই বাধা অতিক্রম করার পরামর্শ দেন। এ প্রসঙ্গে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার দেবী শেঠির বক্তব্য প্রধানমন্ত্রী তুলে ধরেন। প্রধানমন্ত্রী আসন্ন পরীক্ষার জন্য এক্সাম ওয়ারিয়ার্সদের শুভকামনা জানান। শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতির উপরেও জোর দেন।
উত্তরাখণ্ডে অনুষ্ঠিত জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে ভারতের সামনের সারিতে এগিয়ে আসার কথা। খেলো ইন্ডিয়া অভিযানের মাধ্যমে তৃণমূল স্তর থেকে খেলোয়াড়দের তুলে আনা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাত অনুষ্ঠানে কৃত্রিম মেধা ক্ষেত্রে ভারতের জোরালো উপস্থিতির কথা জানিয়েছেন। তিনি বলেন, নতুন প্রযুক্তিকে গ্রহণ করার ক্ষেত্রে ভারত অপ্রতিদ্বন্দ্বী। সম্প্রতি প্যারিসে আয়োজিত কৃত্রিম মেধা সম্পর্কিত শীর্ষ সম্মেলনে গোটা বিশ্ব এই ক্ষেত্রে ভারতের অগ্রগতির প্রশংসা করেছে। প্রধানমন্ত্রী বলেন, দেশে বিভিন্ন ব্যাপারে কৃত্রিম মেধাকে কাজে লাগানো হচ্ছে। এ প্রসঙ্গে তিনি তেলেঙ্গানার আদিলাবাদে একটি সরকারি স্কুলের শিক্ষক থোরাসাম কৈলাসের উদাহরণ দিয়েছেন। তিনি এআই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কোলামি সহ একাধিক আদিবাসী ভাষায় গান তৈরি করেছেন।
तेलंगाना में आदिलाबाद के सरकारी स्कूल के एक टीचर थोड़ासम कैलाश जी हैं। डिजिटल गीत संगीत में उनकी दिलचस्पी हमारी कई ट्राइबल लैंग्वेज को बचाने में बहुत महत्वपूर्ण काम कर रही है। उन्होंने एआई टूल्स की मदद से कोलामी भाषा में गाना कंपोज कर कमाल कर दिया है।
জলপাইগুড়ি পুরসভার 20 নম্বর ওয়ার্ডে আজ প্রধানমন্ত্রীর মন কি বাত শোনানো হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির ওবিসি মোর্চার প্রেসিডেন্ট বসন্ত দেবনাথ। এদিন বিজেপির মণ্ডল একের সভাপতি মনোজ কুমার সাও সেখানে উপস্থিত ছিলেন। সল্টলেক সেক্টর 5-এ বিজেপির দলীয় কার্যালয়ে আজ প্রধানমন্ত্রীর মন কি বাত শোনেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। পরে সাংবাদিকদের তিনি বলেন, নারীর ক্ষমতায়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার কাজ করছে না।
একের পর এক মহিলা শ্লীলতাহানি, রেপ এবং নারী পাচারে পশ্চিমবঙ্গ হচ্ছে রাজ্য হিসেবে গোটা দেশের মধ্যে প্রথম দিকে অবস্থান করে। এই নারী মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়, মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় যদি নারীদের এই অবস্থা হয়, মহিলাদেরকে আপনারা সাংসদ হিসেবে লোকসভায় পাঠান, কাজের কাজ কিছু হচ্ছে না, নারীর ক্ষমতায়নও হচ্ছে না, নারীর মুক্তিও হচ্ছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। কলকাতার ধনধান্যে auditorium state level grievance redressal committee চিকিৎসার আরেক নাম সেবা নামে ডাক্তারদের ওই কনভেনশনের আয়োজন করেছে। ওই কনভেনশনে যোগ দেওয়ার জন্য বিভিন্ন মেডিকেল অফিসার, রেসিডেন্ট ডাক্তার, ডাক্তারি পড়ুয়া, চিকিৎসক, শিক্ষকদের উপস্থিত থাকতে স্বাস্থ্য দপ্তর থেকে সব জেলার সিএমওএইচ, বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল ডিরেক্টরদেরও নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ও সংস্কারের ক্ষেত্রে ইতিবাচক পদক্ষেপের কথা ঘোষণা হতে পারে বলে চিকিৎসকদের পাঁচটি সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal ও অভয়া মঞ্চ আশা প্রকাশ করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে জেপিডি ও অভয়া মঞ্চের পক্ষে অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের সম্পাদক ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায় এই আশা প্রকাশ করেন। তিনি বলেন, গত 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে অভয়া নৃশংস হত্যাকাণ্ড রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বহু গুরুতর ফাটল বেআব্রু করেছে। অভয়ার ঘটনার পরে অভাব অভিযোগ নিষ্পত্তির জন্য রাজ্য স্তরে গ্রিভান্স রিড্রেসাল কমিটি গঠিত হয়। সেই কমিটির তরফে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারদের সঙ্গে কথাও বলা হয়। তারা দুর্নীতি ও থ্রেট কালচারে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিভিন্ন আশ্বাস দিলেও ফলপ্রসূ কিছু হয়নি বলে তার অভিযোগ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দলের সাংগঠনিক অবস্থা খতিয়ে দেখার পাশাপাশি আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে দলীয় নেতাদের কাছে বেশ কিছু সাংগঠনিক বার্তা পৌঁছে দিতে নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি। আগামী বৃহস্পতিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রস্তাবিত ওই বৈঠকে দলের সর্বস্তরের নেতাদের থাকতে বলা হয়েছে। বৈঠকে থাকবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সভাপতি সুব্রত বক্সী। থাকবেন জেলা সভাপতি, বিধায়ক, সাংসদ, ব্লক, মহকুমা স্তরের সব নেতা ও পুরসভা পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। বিধানসভা নির্বাচনের আগে দলের সংগঠনকে শক্তিশালী করতে বিজেপি প্রতিটি জেলায় জেলা সভাপতি নির্বাচনে বিশেষ জোর দিয়েছে। কলকাতায় আজ দলের দুদিনের সাংগঠনিক বৈঠকের পর রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, রাজ্যে বিভিন্ন জেলায় 50 শতাংশের বেশি মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছে। যে জেলায় 50 শতাংশের বেশি মণ্ডল সভাপতি নির্বাচিত হয়ে গেছে, সেই জেলাগুলি জেলা সভাপতি নির্বাচনের যোগ্যতা লাভ করেছে। পশ্চিমবঙ্গে বহু ভুয়ো ভোটার আছে বলে অভিযোগ করেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা দলের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী। দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি এলাকার ভোটার তালিকায় বেশ কিছু ভুতুড়ে ভোটারের নাম প্রকাশ্যে আসার ঘটনা নিয়ে তিনি বলেন, বিশ্বস্ত সূত্র থেকে তিনি জানতে পেরেছেন যে এ রাজ্যে 35 লক্ষ থেকে 40 লক্ষ ভুয়ো ভোটার তৃণমূল কংগ্রেস নথিভুক্ত করেছে। ভুয়ো ভোটার মহারাষ্ট্রেও আছে, তার বিরুদ্ধে কংগ্রেস প্রতিবাদ জারি রেখেছে বলেও অধীরবাবু মন্তব্য করেন।
পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়া ভোটার আছে। তৃণমূলের গ্রিপে অর্থাৎ তৃণমূলের হাতে 35 থেকে 40 লক্ষ ভুয়ো ভোটার মজুত আছে। ভুয়া ভোটার নিয়ে আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন। আজও কিন্তু ভুয়া ভোটার বাংলায় ভরপুর আছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেন, কেন্দ্রের এজেন্সিগুলি ফিজিক্যাল ভেরিফিকেশন না করে অনলাইনে এই ভুতুড়ে ভোটারের নাম তুলছে। এভাবে মহারাষ্ট্রে, দিল্লিতে বিজেপি ভুতুড়ে ভোটারের নাম তুলেছে বলে দাবি করেন কুণালবাবু। এটি বাংলাতেও করার চেষ্টা হচ্ছে বলে তাঁর অভিযোগ। সিপিআইএম এর 27তম রাজ্য সম্মেলনের দ্বিতীয় দিনে সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন, রাজ্যের সংসদীয় রাজনীতিতে বামপন্থীদের শূন্য করা হয়েছে বিপুল পরিমাণ অর্থ ব্যবহার করে, ভোট লুট করা হয়েছে, গণনা কেন্দ্র বদলানো হয়েছে। তার অভিযোগ, 2011 সালের বিধানসভা নির্বাচনের সময় থেকেই রাজ্যের ভোটে বিদেশি অর্থ ব্যবহার করা হচ্ছে। 2024 সালের লোকসভা নির্বাচনেও ভোটে জিততে বেআইনিভাবে অর্থের ব্যবহার করা হয়েছিল বলে তার অভিযোগ। হুগলির ডানকুনিতে আয়োজিত এই সম্মেলন চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। মালদার ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোন করে অর্থ দাবি এবং খুনের হুমকির ঘটনার ধৃত তিনজনকে আজ মালদা আদালতে তোলা হলে তাদের 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবল ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট ওড়িশা এফসির মুখোমুখি হয়েছে। শেষ পাওয়া খবরে জানা গেছে, ম্যাচ এখনও পর্যন্ত গোল শূন্য।
মোহনবাগান সুপার জায়ান্ট 21 ম্যাচ খেলে পয়েন্টের সংখ্যা 49, সমসংখ্যক ম্যাচ খেলে গোয়ার পয়েন্ট 42। গোয়া তাদের বাকি তিনটি ম্যাচ যদি জেতে তাহলে তারা সর্বাধিক 51 পয়েন্ট পাবে। অন্যদিকে মোহনবাগান ওড়িশা ম্যাচ জিতলে 53 পয়েন্ট পেয়ে আজই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, ইসরোর সাফল্য ভারতের তরুণ প্রজন্মকে উৎসাহিত করছে। আগামী 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে মহিলারা নমো অ্যাপে তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরতে পারবেন। স্থানীয় সংবাদ শেষ হল।